Hello guys, welcome back to my YouTube channel. একটি মেশিন স্ট্রেঞ্জারের PBT 501, যেটা সব থেকে বেশি ব্যবহার করে মাইকওয়ালারা। এটা দেখতে পাচ্ছেন অন অফের সুইচ, পাওয়ার বাটন। আর এখানে হচ্ছে বেশি লোড হয়ে গেলে বিভিন্ন এতের লাইট আছে এখানে। আর এটা হচ্ছে হর্ন এবং স্পিকারে দেওয়ার জন্য, বক্স এবং unit চালানোর জন্য। আর এটা হচ্ছে টোন, এটা মিড আর এটা ব্যাস দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভলিউম। আর এই যে এলইডি লেভেল, এখানে মিউজিক অনুযায়ী লেভেল উঠবে পড়বে। আর এটা হচ্ছে এখান দিয়ে ব্লুটুথের মাধ্যমে লাইন দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর পিছনটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্ট্রেঞ্জারের লোগো, তারপরে দেওয়া আছে আমাদের কারেন্টের যে কানেকশন করার জন্য এসি। এবারে আর্থের জন্য একটি পয়েন্ট দেওয়া আছে, আর একটি কুলার দেওয়া আছে যেটা হিট সিঙ্ককে ঠান্ডা করবে। এছাড়াও 4 ohms, 8 ohms, 16 ohms unit এবং স্পিকার চালানোর জন্য লাইন দেওয়া আছে এবং কর গজার জন্য লাইন দেওয়া আছে পিছনে। এটা খুব ভালো সিস্টেম এই স্ট্রেঞ্জার মেশিনে।